আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আকাশ কত সুন্দর এবং মেঘে একবারে আকাশ নীল আকাশ ভরে আছে। তো আজকে আমরা চলে এসেছি বাগানে। জুবাইর, কোথায় চলে আসছি?
বাগানে।
রোদ লাগছে। এখন আমরা কি তুলবো? চলো লাউ খুঁজি দেখি। তুলবো না মরিচ তুলবা? মরিচ। আমরা কিন্তু এখানে দুইটা লাউ তুলে নিয়েছি, এই দেখুন। চলো আমরা দেখি।
ওয়াও প্রিয় বন্ধুরা, এরকম লাউ ভাজি করে আপনারা খাবেন, অত্যন্ত ভালো লাগবে। গরমের লাউ ভাজি খেতে টেস্টি আলাদা, মজাই আলাদা। এভাবে লাউ ভাজি করে খাবেন। লাউয়ে কোনো প্রকারের পানি নাই, দেখতে পাচ্ছেন। লাউটা আমরা লবণ দিয়ে চিপে নিয়েছিলাম, সম্পূর্ণ পানি বের করে তারপরে আমরা ভাজিয়ে নিয়েছি। এরকম ভাজি করলে অনেকটুকু ভাত খাওয়া যায়। তো আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা আরেকটু সময় নাড়াচাড়া করে একদম পোড়া পোড়া করে ভেজে নিয়ে আমরা কিন্তু নামিয়ে নেব।
অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, এই প্রসেসিংয়ে লাউ ভাজি করবেন, অত্যন্ত ভালো লাগবে। আপনারা চাল কুমড়া ভাজি যে সিস্টেমে করি আমরা সেম সিস্টেমেই লাউ ভাজিটি করেছি।
আর লাউ পাই নাকি?
লাউ ছিল চুরি হয়ে গেছে।
লাউ নাকি চুরি হয়ে গেছে, অনেকগুলো লাউ ছিল যদিও। আকাশে এখন মনে হয়, যাও যাও, আকাশে কিন্তু ওই যে প্লেন যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? শব্দ হচ্ছে একটা।
পরশু দিন দেখে গেল।
এই দেখুন রাজশাহীর বিখ্যাত আম। দেখুন আকাশটা কিন্তু আবার হালকা হালকা মেঘলা হয়ে যাচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। আবার ছায়া, রোদ থেকে ছায়া হয়ে গেলো, এই ছায়া থাকলে অনেক ভালো হবে। দেখুন আমাদের বাগানের মরিচ এখনও তোলার যোগ্য হয়নি। চলুন আরও কিছু সবজি দেখে আসি। বেগুন গাছ আছে, পেঁপে গাছ আছে, মরিচ গাছ আছে, অনেক ধরনের মরিচ গাছ আছে, বোম্বাই মরিচ গাছ আছে। এখন আর ওই জঙ্গলের মধ্যে যাচ্ছি না। এই দেখুন আখ, যেটা কুষ্টিয়ার ভাষায় বলা কুসর। দেখুন এটা কিন্তু অনেক স্বাদ। এটা কিন্তু কুষ্টিয়া থেকে আমার দাদু আনছিল, তারপর আব্বু এটা লাগিয়েছে, মানে তিন চারটা, তারপরে আস্তে আস্তে দেখুন কত হয়ে গেছে। এই দেখুন আমাদের কলা গাছের কাঁচকলা, এটা কিন্তু অনেক মজা। আর এদিকে কিন্তু আমার আম্মু তুলতেছে মিষ্টি কুমড়ার শাক। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, ভর্তা করেন আর হচ্ছে যেটাই করেন না, ভাজি করেন, অনেক মজা লাগবে। এবং মিষ্টি কুমড়ার চপ কে কে বানিয়ে খেয়েছে। আবার রোদ চলে আসছে দেখুন। এগুলো আমাদের না। ও দেখি চল তো আম পাই নাই।
এখন দেখে আসি আম পাই নাকি দেখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আজকে আর আম পাইলাম না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দেখতেই পাচ্ছেন কতগুলো লাউ এনেছি।
আমরা বাগান থেকে লাউ তুলে এখন সেই লাউটি আপনাদেরকে আমাদের লাউটি এখন কাটা হচ্ছে। দেখেন আমরা কিভাবে, আপনারা ভাজির কাটা কিভাবে কাটবেন সেটাই আমরা এখন দেখাবো। দেখেন আমাদের লাউটি কত সুন্দর জালি। আমরা এটা এবার কেটে নেবো। আমরা কিন্তু লাউটি কোনো ছুলবো না, একদম উপরের পাতলা চুচা সহ আমরা ভাজি করব। অনেকেই চুচাটা ফেলা দেন, এটাই প্রকৃত অর্থে ভাজি করার নিয়ম, যে উপরের অংশ রেখে আপনি ই করবেন। আমাদের লাউটি এখন কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে নেবো। আমাদের সঙ্গে থাকুন, আমরা কিভাবে কাটছি দেখতে পাচ্ছেন। আমরা এইভাবে করে ছোট ছোট করে দেখেন কেটে নিলাম ভাজির কাটা। দেখেন কত সুন্দর করে আমরা একদম চুপি চুপি করে চুচা সহ কেটেছি। চুচা সহ কাটলে পরে ভাজিটা আমরা একদম গলে যাবে না, কিছুটা সুন্দর থাকবে। এই জন্য ভাজি সহ ওই চুচা সহ করলে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর চুচা সহ কাটছে। এই ভাজিটা খেতে অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত ভালো লাগে। আপনারা কখনোই লাউ ছুলে ফেলবেন না, তারপরে ভাজি কাটা কাটবেন না। আমাদের সঙ্গেই থাকবেন। আমরা এক এক করে সবই দেখতে পাচ্ছেন এরকম কেটে নিয়েছি। আমরা ওইদিকে পেঁয়াজ রসুন আমরা এইভাবেই কেটে নেবো, সুন্দরভাবে কেটে নিয়ে আমরা আজকের লাউ ভাজি কীভাবে করি আমাদের সঙ্গেই থাকবে আপনারা। আমরা লাউ সম্পূর্ণ কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমরা রান্না শুরু করব। দেখতে পাচ্ছেন আমাদের অনেকটুকু লাউ, একটা লাউ ছোটো ছোটো কেটে অনেক হয়ে গেছে। এখন আমরা লবণ দিয়ে মাখিয়ে নেব। খুব সহজ, আপনারা এইভাবেই রান্না করবেন। দেখেন সুন্দর করে এটা মাখা নেওয়ার ফলে কি হবে,
পানি বেরো যাবে,
যে এক্সট্রা পানি থাকে লাউয়ের সেটা আলাদা হয়ে যাবে। লাউয়ের ভিতরে কিন্তু কোনো পানি নাই, দেখতে পাচ্ছেন একদম শুকনা। একটু পরেই দেখবেন লাউয়ের পানি সব আলাদা হয়ে গেছে। দেখেন আমরা পেঁয়াজ রসুন আর মরিচ কেটে নিয়েছি। আমরা চলে যাব হচ্ছে আমাদের রান্নার প্রসেসিং এর জায়গায় চলে যাব। করে নিয়েছি। এখন হালকা পরিমাণ তেল দিয়ে দেবো, হচ্ছে সবগুলো কাটা কাটা মশলা দিয়ে দেবো, রসুন, পেঁয়াজ, মরিচ। এখন আমরা নাড়াচাড়া করে নেবো। এখন আমরা হলুদের গুঁড়া দিয়ে দেবো।
আর কোনো উপকরণ লাগবে না।
দেখতে পাচ্ছেন আমাদের লাউ কিন্তু দেখতে পাচ্ছেন, এই দেখেন একদম পানি আলাদা হয়ে যাচ্ছে। এই লবণ দেওয়ার ফলে পানিটুকু অনেক পানি হয়ে যাবে, আমরা তখন পানি নিয়ে গেলে তখন আমরা দিয়ে দেবো। দেখেন আমাদের কিন্তু ভাজা আমরা পেঁয়াজ মরিচ সুন্দর করে আর হচ্ছে আপনার হলুদ দিয়ে রসুন দিয়ে সুন্দর করে আমরা ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেঁয়াজ আর মরিচ রসুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো যে লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম যে লাউটি আমরা পানি নিয়ে গেছে, আমরা এখন দিয়ে দেবো। দেখেন কত পানি বেরোচ্ছে, আরও এখন আমরা দেবো, চাপ দিব, পানি বেরোবে। দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন কত পানি চাপ দিচ্ছি। আমরা এখন দিয়ে দিব, দিয়ে আমরা সুন্দর করে পানিটুকু নিংড়ে নিয়ে আমরা সুন্দরভাবে আমরা লাউটি ভেজে নেব। এর ভিতর থেকে প্রায় এক গ্লাসের উপরে পানি হয়েছে, মানে একটা লাউ থেকে এক গ্লাসের উপরে পানি হয়েছে। এই সিস্টেমে যদি আপনারা পানিটা আলাদা না করেন তাহলে লাউ ভাজি করে আপনারা ওটা ঘন্ট হয়ে যাবে, ভাজি হবে না। দেখেন আমরা চিপে নেওয়ার ফলে কত শুকনো শুকনো কোয়ালিটি হয়েছে। এখন আমরা ভাজার ফলে হালকা রস বেরাবে, সেটা মেকআপ হয়ে যাবে। আর ওই পানি সহ যদি আপনারা ভাজতেন ওটা ভাজি হতো না, ঘন্ট হয়ে যেত। তো পুরো ভিডিওর সঙ্গেই থাকুন কিভাবে আমরা রান্না করি।
বন্ধ করে ভিডিও আমি ভিডিও দিব।
দেখতে
তখন ভিডিও বানানো হয়েছে।
তো বন্ধুরা, আমাদের লাউ ভাজি শেষ, কত সুন্দর হয়েছে।